একজন ভাই জানতে চেয়েছেন ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ চল্লিশ বছর এশার অজু দিয়ে ফজরের নামাজ পড়েছেন, পঞ্চান্ন বার পায়ে হেঁটে হজ করেছেন এবং তিনি আল্লাহকে একশতবার স্বপ্ন দেখেছেন, যা খুবই প্রসিদ্ধ।
ফজরের নামাজ পড়েছেন, পঞ্চান্ন বার পায়ে হেঁটে হজ করেছেন এবং তিনি একশত বার যা খুবই প্রসিদ্ধ।
এসবের সত্যতা জানতে চাই।
এসবের সত্যতা জানতে চাই।
আসলে ইমাম আল আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ তার ব্যাপারে কিছু বাড়াবাড়ি বক্তব্য রয়েছে যেগুলোর ভিত্তি পাওয়া যায় না।
আসলে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ তার ব্যাপারে বাড়াবাড়ি বক্তব্য রয়েছে যেগুলোর ভিত্তি পাওয়া যায় না।
ইমাম আল আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ অনেক বড় মুহাক্কিক আলিম, অনেক বড় ফকিহ, মুহাদ্দিস, মুত্তাকি।
ইমাম আল আজম আবু হানিফা অনেক বড় মুহাক্কিক আলিম, অনেক বড় মুহাদ্দিস, মুত্তাকি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুসরণের ক্ষেত্রে নিশ্চয়ই তিনি অনেকের চেয়ে অগ্রগামী।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ নিশ্চয়ই চেয়ে অগ্রগামী।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনাচারকে নিশ্চয় তিনি ফলো করেছেন আমাদের চেয়ে লক্ষ কোটি গুণ বেশি।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনাচার নিশ্চয়ই তিনি ফলো করেছেন লক্ষ বেশি।
তার নামে মিথ্যা কথা বানিয়ে তার সম্মান বৃদ্ধি করার কোনো প্রয়োজন নেই।
তার নামে মিথ্যা কথা বানিয়ে সম্মান বৃদ্ধি করার কোনো প্রয়োজন নেই।
রাতের বেলায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইবাদতের রীতি কী ছিল?
রাতের বেলায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদতের রীতি কি ছিল?
আবু বকর, ওমর, ওসমান, আলী সহ সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমের ইবাদতের রীতি কী ছিল?
আবু বকর, ওমর, ওসমান, আলী সহ সাহাবায়ে কেরাম তাআলা আনহুম ইবাদতের রীতি কি ছিল?
আমরা সকলেই জানি যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ সাহাবায়ে কেরাম ফলো করেছেন।
আমরা সকলেই জানি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ সাহাবায়ে কেরাম ফলো করেছেন।
সাহাবায়ে কেরামকে দেখে তাবিগণ ইসলাম ফলো করেছেন।
সাহাবায়ে কেরামকে দেখে তাবিঈগণ ইসলাম ফলো করেছেন।
তো আল্লাহর হাবিবের সাহাবীরা এবং আল্লাহর হাবিব নিজে এভাবে বছরের পর বছর রাতের বেলায় না ঘুমিয়ে কাটিয়েছেন, এটা হাদিসে পাওয়া যায় না।
আল্লাহর হাবিব সাহাবীরা এবং আল্লাহর হাবিব নিজে এভাবে বছরের পর বছর না ঘুমিয়ে কাটিয়েছেন,
তো আল্লাহর হাবিবের সুন্নাহর বাহিরে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি চল্লিশটি বছর এভাবে কাটিয়ে দিয়েছেন, এটা বিশ্বাস করেন কিভাবে?
আল্লাহর হাবিবের এইভাবে কাটিয়ে দিয়েছেন, এটা বিশ্বাস করেন কিভাবে?
বরং সুন্নাহর বাহিরে তিনি কাটিয়েছেন, এটা বিশ্বাস করাই তো ওনাকে ছোট করা, অসম্মান করা।
বরং সুন্নাহর বাহিরে তিনি কাটিয়েছেন, এটা বিশ্বাস করাই অসম্মান।
এই কথাটি আমরা বলেছি, এটা সঠিক নয়।
এই কথাটি আমরা বলেছি, এটা সঠিক নয়।
ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই তিনি চল্লিশটি বছর রাতের বেলা ঘুমাননি।
রহমতুল্লাহি আলাইহি তিনি চল্লিশটি বছর রাতের বেলা ঘুমান,
তোমার স্ত্রীর হক আছে, দেহের হক আছে,
ওনার স্ত্রীর হক আছে, দেহের হক আছে,
এগুলো কিভাবে তিনি আদায় করেছেন?
এগুলো কিভাবে তিনি আদায় করেছেন?
এবং নিশ্চয়ই ইবাদতের ক্ষেত্রে আল্লাহর হাবিবের সুন্নাহকে তিনি সবচেয়ে প্রাধান্য দিয়েছেন।
নিশ্চয়ই ইবাদত আল্লাহর হাবিবের সুন্নাহকে তিনি সবচেয়ে প্রাধান্য দিয়েছেন।
হ্যাঁ, দু চার রাত এটা হতে পারে।
হ্যাঁ, দু চার রাত এটা হতে পারে।
লিখেছেন, মাসালা গবেষণা করেছেন, লেখাপড়া করছেন, হাদিস চর্চা করছেন, কোরআন পড়ছেন, ফজর হয়ে গেছে,
লিখেছেন, মাসালা গবেষণা করেছেন, লেখাপড়া করছেন, হাদিস চর্চা করছেন, কোরআন ফজর হয়ে গেছে,
হতেই পারে এটা দু চার রাত, কিন্তু চল্লিশ বছর লাগাতার, আচ্ছা এটা কি কোনো মানুষের পক্ষে আদৌ সম্ভব?
হতেই পারে দু চার রাত, চল্লিশ বছর লাগাতার মানুষের পক্ষে আদৌ সম্ভব?
বরং এটাকে কারামত হিসেবে দেখা হচ্ছে।
এটাকে কারামত হিসেবে দেখা হচ্ছে।
আল্লাহর হাবিবের সুন্নাহর বাহিরে কারামত হয়?
সুন্নাহর বাহিরে কারামত হয়,
কোথায় কারামত হবে, কোথায় কারামত হবে না, এই কাণ্ড জ্ঞানও আমাদের হারিয়ে গেল।
কোথায় কারামত হবে না, এই কাণ্ড জ্ঞানও আমাদের হারিয়ে গেল।
কেউ কেউ তো বলছেন যে ওই রাতগুলোতে তিনি দুরাকাতে রাত শেষ করে দিতেন, এক রাকাতে এক খতম কোরআন তিনি পড়ে ফেলতেন।
কেউ কেউ তো বলছেন ওই রাতগুলোতে দুরাকাতে রাত শেষ করে এক রাকাতে এক খতম কোরআন তিনি পড়ে ফেলতেন।
আশ্চর্য মানুষ তো, এক রাকাতে এক খতম কোরআন পড়া যায়?
আশ্চর্য মানুষ তো, এক রাকাতে এক খতম কোরআন পড়া যায়?
কোরআন মাজিদ তিরিশ পারা পড়ার জন্য কতটুকু সময় লাগে?
কোরআন মাজিদ তিরিশ পারা সময় লাগে।
যদি প্রতি রাকাতে প্রতি মিনিটে এক পৃষ্ঠা পড়েন তাহলে দশ ঘন্টার বেশি লাগবে।
যদি প্রতি রাকাতে প্রতি এক পৃষ্ঠা পড়ে তাহলে দশ ঘন্টার বেশি লাগে।
দশ ঘন্টা সময় কি এক রাতে নফল ইবাদত করার জন্য পাওয়া যায়?
দশ ঘন্টার সময় কি এক রাতে ইবাদত করার জন্য পাওয়া যায়?
তিনি তাহাজ্জুদে এই ইবাদত করতেন, যা বলা হচ্ছে।
তিনি তাহাজ্জুদে ইবাদত করতেন, যা বলা হচ্ছে।
তো মধ্যরাত থেকে তাহাজ্জুদ শুরু হয়, তাহলে কি শোবে সাদেক পর্যন্ত দশ ঘন্টা দূরের কথা, আট ঘন্টাও হয়?
মধ্যরাত থেকে তাহাজ্জুদ শুরু হয়, দশ ঘন্টা আট ঘন্টাও হয়।
এক রাকাত তিনি এক খতম কোরআন শরীফ পড়ে ফেলতেন।
এক এক খতম কোরআন শরীফ পড়ে ফেলতেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ কি ছিল?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ
ধীরস্থিরভাবে ছিল, সুন্দর ছিল।
সুন্দর ছিল।
আর ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি এক রাকাতেই এক খতম করে ফেলেছেন।
হানিফা রহমতুল্লাহ আলাইহি এক এক খতম করে ফেলেছেন।
একজন বক্তাকে দেখলাম, বাংলাদেশের প্রসিদ্ধ এক বক্তা বলছে, এক রাতে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি পাঁচশো রাকাত নামাজ পড়তেন।
একজন বক্তাকে দেখলাম, পাঁচশো টাকা
আশ্চর্য কথা, অমুক কিতাবে আছে পাঁচশো রাকাত, কিতাবের মাঝে পাইছে আর বলে বেড়াচ্ছে।
আসছে কিতাবে আছে, কিতাবের মধ্যে পাইছে আর বলে বেড়াচ্ছে।
আচ্ছা, এক রাতে পাঁচশো রাকাত নামাজ পড়লে নামাজের সুন্নাহ থাকবে?
এক রাতে পাঁচশো টাকা নামাজ পড়লে নামাজের সুন্নাহ থাকবে?
প্রিয় নবীজি যে সুন্নাহ ফলো করে নামাজ পড়তেন, সেখানে কি কেরাত কি তাড়াহুড়া করতেন তিনি?
প্রিয় নবীজি যে সুন্নাহ ফলো করে নামাজ সেখানে তাড়াহুড়া করতেন তিনি তার তীরের সাথে, তার তীরের সাথে পাঁচশো টাকা এক রাতে পড়া যায়, তার কি থাকবে?
তার তিলের সাথে পড়তেন। তো তার তিলের সাথে পড়লে পাঁচশো রাকাত নামাজ এক রাতে পড়া যায়? তার তিল থাকবে? প্রিয় নবীর সুন্নাহর ধারাবাহিকতা থাকবে?
সুন্নাহর ধারাবাহিকতা
আর সুন্নাহর বাহিরে গিয়ে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এক রাতে পাঁচশো রাকাত নামাজ পড়ে ফেলবেন, এটা কি হতে পারে?
এক রাতে পাঁচশো রাকাত নামাজ পড়ে ফেলবেন, এটা কি হতে পারে?
এই জাতীয় কথা দ্বারা ইমামের সম্মান বাড়ে না, সম্মান কমানো হয়। কিছু আবেগী লোক মিথ্যা কাহিনী বানিয়ে ইমাম আজম রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে তারা চাপিয়ে দিয়েছে, সম্মান বাড়িয়ে দিচ্ছে, মনে করছে এ জাতীয় কাহিনী বললে সম্মান বাড়বে।
কিছু আবেগী লোক মিথ্যা কাহিনী বানিয়ে তারা চাপিয়ে দিয়েছে, সম্মান বাড়িয়ে দিয়েছে, এই জাতীয় কাহিনী সম্মান বাড়বে,
অথচ তাকে আল্লাহ তাআলা এতটাই সম্মান দিয়েছেন যে তিনি তামাম দুনিয়ার মানুষের কাছে আল ইমাম আল আজম নামেই তিনি পরিচিত।
সম্মান
পঞ্চান্ন বার পায়ে হেঁটে হজ করতে হবে কেন ওনাকে?
পঞ্চান্ন বার পায়ে হজ করতে হবে কেন?
ওনার সময় কি ওট ছিল না, ঘোড়া ছিল না, গাদা ছিল না, বাহন ছিল না?
ওনার সময় কি ওট ছিল না, ঘোড়া ছিল না, গাধা ছিল না, বাহন ছিল না?
পায়ে হেঁটে হজ করা জায়েজ, কিন্তু এটা কি সুন্নাহ?
পায়ে হেঁটে হজ করা জায়েজ, কিন্তু এটা কি সুন্নাহ?
উত্তম কোনো আমল?
উত্তম কোন আমল?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বিদায় হজ করেছেন, একবারই তিনি হজ করেছেন, ওই হজ কি রাসূল পায়ে হেঁটে করেছিলেন?
একবার তিনি হজ পায়ে হেঁটে করেছেন।
ইবাদতের ক্ষেত্রে প্রিয় নবীর চেয়ে বেশি আগ্রহ কি কারো ছিল?
ইবাদতের আগ্রহ কি কারো ছিল?
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে তো তিনি বাহনে চড়লেন,
তিনি বাহনে চললেন,
আবু বকর সিদ্দিককে পায়ে হেঁটে হজ করেছেন, ওমর, ওসমান, আলী।
আবু বকর সিদ্দিককে পায়ে হেঁটে ওসমান, আলী
তো আল্লাহ নবী সাহাবাদের আদর্শের বাহিরে, প্রিয় নবীর সুন্নার বাহিরে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই পঞ্চান্ন বার পায়ে হেঁটে গেছেন, পায়ে হেঁটে আসছেন।
সাহাবাদের আদর্শের বাহিরে, নবীর সুন্নাহর বাইরে
আচ্ছা, এগুলো বলার মাঝে কি কল্যাণ আছে?
বলার মাঝে কি কল্যাণ আছে?
বরং সুন্নার বাহিরে ইনি এটা করেছেন, এটা ঠিক নয়, এটা তিনি করেননি।
বরং সুন্নাহর বাইরে তিনি এটা করেছেন, এটা ঠিক নয়, এটা তিনি করেননি।
পায়ে হেঁটে হজ করার মাঝে কোনো কল্যাণ যদি থাকতো, সওয়াব থাকতো, তাহলে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা সবচেয়ে বেশি করতেন, সাহাবাই কারাম এই আমল সবচেয়ে বেশি করতেন।
পায়ে হেঁটে কল্যাণ সওয়াব থাকতো, সবচেয়ে সাহাবায়ে কেরাম সবচেয়ে বেশি করতেন।
বরং আবু দাউদের হাদিস আপনারা দেখেছেন, এক মহিলা মানত করেছিল পায়ে হেঁটে হজ করবে।
বরং আবু দাউদের হাদিস মানুষ পায়ে হেঁটে হজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনে বললেন,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনলেন, শুনে বললেন যে মানতের কাফারা দাও আর তুমি সাওয়ারিতে হজ করতে যাও।
কাফারা আর সাওয়ারিতে হজ করতে যাও, পায়ে হেঁটে হজ করার কোনো কল্যাণ তবে এটা জায়েজ, করতে চাইলে আপত্তি নেই, কিন্তু আপনি সুবহানাল্লাহ পায়ে
পায়ে হেঁটে হজ করার মাঝে কোনো কল্যাণ নেই, তবে এটা জায়েজ, কেউ করতে চাইলে আপত্তি নেই। কিন্তু আপনি এটা বলে যদি কেউ সুবহানাল্লাহ বলে যে পায়ে হেঁটে পঞ্চান্ন বার হজ করছে সুবহানাল্লাহ, তা আমি আপনার প্রশ্ন করব, যেখানে সওয়াব নাই সেখানে কিসের সুবহানাল্লাহ?
আমি আপনার সওয়াব নাই, সেখানে কিসের সওয়াব?
সুবহানাল্লাহ তো আপনি ওই কাজে বলবেন যে কাজে সওয়াবের কাজ, ভালো কাজ, উত্তম কাজ।
ওই কাজে বলবেন
এরপরে তিনি আল্লাহকে একশতবার স্বপ্ন দেখেছেন।
এরপরে তিনি আল্লাহকে একশো বার স্বপ্ন দেখেন, একশো বার এভাবে বলল
আচ্ছা, একশো বার এভাবে গণল কে? কে গণল এটা? এভাবে গনে গনে একশো পর্যন্ত পৌঁছল।
কে বলল? এভাবে গনে গনে একশো পর্যন্ত পৌঁছল।
এরপরে হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে স্বপ্ন দেখেছেন একশো বার, এমন কোনো বর্ণনা আছে?
এরপরে হলো আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে একশো বার, পঞ্চাশ বার, চল্লিশ বার।
পঞ্চাশ বার, আচ্ছা চল্লিশ বার। আবু বকর সিদ্দিক, ফারুক আজম ওমর, ওসমান, আলী আল্লাহকে কতবার স্বপ্ন দেখেছেন?
আবু বকর সিদ্দিক, ফারুক আযম, ওসমান, আলী আল্লাহকে কতবার স্বপ্ন দেখেছেন?
এগুলো নেই।
এগুলো নেই।
তাহলে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে সম্মানিত করতে গিয়ে কিছু ভাইয়েরা মিথ্যা কাহিনী উনার নামে প্রচার করছে।
তাহলে ইমাম আযম সম্মানিত কিছু ভাই মিথ্যা কাহিনী ওনার নামে প্রচার করছে।
আমরা অপ্রয়োজনীয় কাহিনী মিথ্যা বানিয়ে প্রচার করার পক্ষে নই।
আমরা অপ্রয়োজনীয় কাহিনী মিথ্যা বানিয়ে প্রচার করার পক্ষে নই।
এই কথাগুলো যদি শুনে কেউ বলে যে আবুল কালাম আজাদ বাশার ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে সম্মান করে না, আপনার ব্যাপারে আমি আর কি বলবো?
আলাইকে সম্মান করে না, আপনার ব্যাপারে জাহেল না বলে কি আর ইমাম আযম
আপনাকে জাহেল না বলে কি আর বলবো? ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে সম্মানিত করার জন্য মিথ্যা কাহিনী আপনি বলবেন, ভিত্তিহীন কাহিনী বলবেন, অপ্রয়োজনীয় কথা বলবেন, আর আমি শুনে চুপ করে থাকব না।
কাহিনী আপনি বলবেন, ভিত্তিহীন অপ্রয়োজনীয় কথা বলবেন, আর আমি শুনে চুপ করে থাকবো না, সত্যের পক্ষে কথা বলি।
সত্যের পক্ষে কথা বলেই যাব। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে আমরা অনেক সম্মান করি, তাই বলে তার নামে মিথ্যা কাহিনীকে আমরা সাপোর্ট করব না।
আমরা অনেক সম্মান তাই বলে তার নামে মিথ্যা আমরা সাপোর্ট
এগুলো প্রসিদ্ধ হয়েছে কিছু কানপাতলা লোকের কারণে।
প্রসিদ্ধ হয়েছে কিছু কান পাতলা
কোনো বইতে পড়েছে, কোনো ওয়াইজেনের মুখ থেকে শুনেছে, আর এগুলো বলে বেড়াচ্ছে অমুক বইতে পেয়েছি।
কোনো বইতে পড়েছে, কোনো ওয়াইজের মুখ থেকে শুনেছে, আর এগুলো বলে বেড়াচ্ছে কোনো বইতে পেয়েছে।
আপনার বিবেক কি মরে গেছে?
আপনার বিবেক কি মরে গেছে?
আপনি কি কোরআন সুন্নাহ সামনে পান না?
সামনে পান না,
যে কোনো কথা শুনবেন, কোনো বইতে পাবেন আর বলে বেড়াবেন।
পাবেন আর বলে বেড়াবেন।
মাউজু হাদিস যেগুলো, সেগুলো বইতেই লেখা আছে।
সেগুলো বইতেই লেখা
বানোয়াট কিস্সা কাহিনী বইতেই লেখা থাকে।
কাহিনী বইতেই লেখা থাকে,
কত লোক কত বই লেখে, আগা নাই গোড়া নাই বইয়ের, আর আপনি কোনো একটা বইতে পাইলেন আর সেগুলো পড়ে বেড়ালেন, এটা তো ঠিক নয়।
বই লেখা আগা নাই গোড়া নাই, আর সেগুলো এটা তো ঠিক নয়।
প্রত্যেকটি বিষয়কে কোরআন এবং সুন্নাহর আলোকে যাচাই বাছাই করে বলা উচিত।
যাচাই বাছাই
ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে অসংখ্য মিথ্যা কথা সমাজে একদল কানফাতলা আলেম প্রচার করেছে, তাদের কারণে প্রসিদ্ধি লাভ করেছে, যেগুলোর কোনো অস্তিত্ব আদৌ পাওয়া যায় না।
ব্যাপারে অসংখ্য মিথ্যা একদল কানফাতলা প্রচার করেছে, তাদের প্রসিদ্ধ যেগুলো আদৌ পাওয়া যায় না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।